শুভ সকাল বন্ধুরা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। চলো সকাল সকাল তো উঠে পড়েছি, আর উঠে পড়েছি আর চলা হাঁটাও করে নিলাম। হাঁটা চলা তো করতে হয় সকাল সকাল, তাই চলো করে নিয়ে এবারে কিন্তু আমি একেবারে চলে এলাম রান্নাবান্নার কাজে। কারণ রান্নাবান্নাটা আমার সকালবেলা করতেই হবে, কারণ সকালবেলাটা রান্নাবান্না আমার বিশেষ প্রয়োজন। কারণ আমার মানে হাজব্যান্ড যে আছে সে ডিউটিতে যাবে সাতটার সময়, তাই আমাকে তাড়াতাড়ি করে করে নিতে হয় রান্নাবান্না। চলো কালকে তো আমি পিঠে বানিয়েছিলাম, সেই পিঠেটাই আজ খেয়ে নেব চায়ের সাথে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো রান্নাবান্নাটার ফাইনাল লুক তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে চলো আমি বেরিয়ে পড়লাম রান্নাঘর থেকে। এদিকে আমার কাজকর্মগুলো সব সেরে নেব, তাই তাড়াতাড়ি করছি। আর এদিকে রকঘরগুলো মুছে নেব, তাই মুছে নিয়ে চলো আর যা যা কাজ আছে সেগুলো একটু সেরে নিই। দেখো রোদ ঝলমলে তো রোদ তো বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো মেশিনে আমি কাচতে দিয়ে দিয়েছি, আর কাচাকুচি হয়ে গেছে। এবার আমি ছাদের মধ্যে যাব। ছাদের মধ্যে গিয়ে আমি সব জামা কাপড় মেলে দেব। আর তাতে দেখো জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। আর রাস্তায় দেখো টোটোও চলাচল করতে শুরু করে দিয়েছে। আর মানে রাস্তাটা এবারে গাড়ি ঘোড়া চলছে সকাল সকাল। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর দেখো পাশের বাড়ি কাকিমার কত সুন্দর ফুল হয়েছে, আমাদের ছাদ থেকে নিচু থেকে দেখা যাচ্ছে। আর কত সুন্দর ফুল গাছ ওরা লাগিয়েছে। আর আমাদেরও গাছে একটা ফুল হয়েছে, দেখো জবা ফুলটা কত সুন্দরভাবে ফুটছে। বেলার দিকে দেখাবো যে কত সুন্দর ওটা ফুটে থালার মতো হয়ে যায় বড়। চলো চান তো করে নিলাম, চান করে নিয়ে পুজোটাও একটু ভালো করে করে নিচ্ছি। আর এদিকে নটা বেজে গেল। চান করে রেডি হয়ে আমি এক জায়গায় যাব। আমার ভয়েসটা এরকম শোনাচ্ছে কারণ আমার খুব সর্দি করেছে আর গলাটা খুব কাশি হচ্ছে, তাই আমি যতটা সম্ভব পারছি তোমাদের সাথে মানে তো আস্তে আস্তে কথা বলছি যাতে আমার কাশিটা না এসে যায়। চলো আমি যে কাজের জন্য বেরিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি বেরিয়েছিলাম রেশন তুলতে, তাই রেশন তোলা হয়ে গেল। আর এদিকে চলে এসেছি একটা আনাজের দোকানে, একটু আনাজ কেনার ছিল, তাই আনাজটা কিনে নিলাম। কিনে নিয়ে চলো এবার বাড়ির দিকে যাব। আর বাড়ির দিকে যেতে যেতে দেখো তোমাদের দেখাই আমাদের যে ঠান্ডা কলের মেশিনটা রাস্তার ধারে সরকার থেকে করে দিচ্ছে, সেটাও অনেকটা কাজ সম্পূর্ণ হয়েছে। আর বাচ্চা কুকুরগুলো দেখো রোদের মধ্যে কেরামভাবে শুয়ে শুয়ে রোদ পোয়াচ্ছে। আর রোদের মধ্যে শুতে তো সবাইকারই ভালো লাগে শীতকালে, তাই না? আর এই গাছটাতে দেখো শীত পড়তে না পড়তেই ফুলের পরিমাণ অনেকটা কমে গেছে। আর এদিকে আমি চুলটা তো সকালবেলা চান করেছি, কিন্তু শুকানো তো হয়নি, তাড়াহুড়োতে কাজের মধ্যে এদিক ওদিকে যাওয়া হচ্ছিলো তাই। আর তাই আমি চুলটাকে একটুখানি শুকিয়ে নিচ্ছি। আর শুকিয়ে নেওয়ার পরে দেখো ফুলটা যেমন সকালবেলা ফুটেছিল সেটাকে একটু তোমাদের সাথে শেয়ার করি, কত বড় হয়েছে দেখছো। এই ফুলগুলো এত সুন্দর বড় হয়। এই ফুলগুলো কি ফুল বলে? জবা ফুল তো বলে, জবা ফুলের মধ্যে কি নাম আছে এর একটু কমেন্টে আমাকে জানিও তো। জবা ফুল তো অনেক ধরনের হয়। চলো একেবারে রাত্রিরে কী রান্না বান্না করছি সেটাই একটু শেয়ার করি। ভাত তো গরম করে নিচ্ছি। আর দেখো এদিকে আলুটার কি অবস্থা, আলুগুলো যে নিয়ে এসছি একদম বেকার হয়েছে গো। দেখো তো কত বেকার আলুটা, মানে এ আলু সেদ্ধ হবে না। চলো আজকের ভিডিওটা এটুকুই।